অ্যালকোহল। বিভিন্ন জৈব যৌগের ব্যবহার। Ethyl alcohol. তাহলে এখান থেকে জৈব যৌগ ইথাইল অ্যালকোহল। ইথাইল গলার ওজন, রবার, সুগন্ধি দ্রব্য, স্পিরিট, ঠিক আছে, টনিক, জীবাণুনাশক হিসাবে ব্যবহার করা হয়। ইথিলিন কৃত্রিম রবার, ফল সংরক্ষণ, কাঁচা ফল পাকাতে, পলিথিলিন চেতনানাশক ওষুধ তৈরি করতে ব্যবহার করা হয়। তারপরে মার্শ গ্যাস ও গেল তাপ উৎপাদন জ্বালানি, অ্যাসিটিলিন গ্যাস উৎপন্ন করতে, ব্ল্যাক কার্বন, গ্রামোফোন রেকর্ড, জুতোর কালি, রবার, ছাপা কালি, পেন প্রভৃতি কাজে ব্যবহার করা হয়। ভিনিগার, অ্যাসপিরিন সাদা রং প্রস্তুত করতে, মাছ মাংস সংরক্ষণে, ঘন করতে ব্যবহার করা হয়। চলে আসি ন্যাপথালিন, রং তৈরি করতে, জীবাণুনাশক হিসাবে ব্যবহার করা হয়। অ্যাসিটালিন কৃত্রিম রবার, প্লাস্টিক, ঝালাই কাটা হিসাবে ইথাইল অ্যালকোহল, বেনজিন ও অ্যাসিটিক অ্যাসিড প্রস্তুত করতে ব্যবহৃত হয়।
তারপর হচ্ছে গ্লিসারল, জুতোর কালি, ছাপার কালি, ডিনামাইট বিস্ফোরক দ্রব্য, সাবন প্রস্তুতি। ইউরিয়া কালাজ্বরের ওষুধ প্রস্তুত করতে ব্যবহৃত হয়, খুব important question. Phenol, carbolic acid ছত্রাক ধ্বংস করতে, পাইল ফটো সাপ ও এই গন্ধ করতে পারে না। ক্লোরোফর্ম রবার, চর্বি, তেল, মোম, চেতনানাশক, ড্রাই ওয়েস্ট, পাচনশীল উদ্ভিদ ও প্রাণী সংরক্ষণ ব্যবহার করা হয়। চলে আসে মানবদেহের বিভিন্ন অন্তঃক্ষরা গ্রন্থির অবস্থান। পিটুইটারি গ্রন্থি, পিটুইটারি গ্রন্থিটা দেখে নেব কোথায় অবস্থান করে মানবদেহের। এই পিটুইটারি গ্রন্থিটা কোথায় অবস্থান করে? পিটুইটারি গ্রন্থি দেখে নাও। মানবদেহের মস্তিষ্কে করোটি স্নেট, অস্থির সেলাটার, ঠিক আছে, শিফা প্রকোষ্ঠ। নিঃসৃত হরমোন, পিটুইটারি হরমোন, পিটুইটারি গ্রন্থি থেকে কী কী হরমোন নিঃসৃত হয়? অগ্রভাগ STH, TSH, ACTH, GTH, LTH মধ্যভাগ, MSH পশ্চাৎভাগ, ADH ও অক্সিটোসিন, ঠিক আছে। এবার থাইরয়েড, থাইরয়েড থেকে গ্রীবাদেশ, ল্যারিংস, ট্রাকিয়া, থাইরয়েড গ্রন্থি, অ্যানয়েড, আয়োড থাইরোনিন, ঠিক আছে। প্যারাথাইরয়েড এর অবস্থান কোথায়? থাইরয়েডের অঙ্কদেশে, প্যারাহরমোন। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স অগ্নাশয়ের মধ্যে, ইনসুলিন ও গ্লুকাগন স্টোসিস বিটা কোষে, ঠিক আছে। অ্যাড্রিনালিন বৃক্কের উপরে অবস্থান করে, আর ডিম্বাশয় হচ্ছে স্ত্রীদেহের শ্রেণী গোত্রে অবস্থান করে। কর্টেক্স গ্লুকাটিন মিলট যৌন কটিট মেটাল, এটা সব রিডিং পড়ে নাও। শুক্রাশয়, শুক্রাশয়টা কোথায়? পুরুষ দেহে দেহ গহ্বরের বাইরে স্কোটাম নামক থলির মধ্যে। টেস্টোস্টেরন ও অ্যান্ড্রোস্টেরন, ঠিক আছে। তারপর প্লাসেন্টা, প্লাসেন্টা হচ্ছে গর্ভবতী স্ত্রী জরায়ু গাত্রে। কোরিওনিক গোনাডোস্ট্রোজেন এবং প্রজেস্টেরন। থাইমাস থাইরয়েডের নিচে ট্রাকিয়ার অঙ্গদেশে অবস্থিত, থাইমোসিন, ঠিক আছে। তারপর হচ্ছে পিনাল বডি, পিনাল বডির অবস্থান দেখে নাও মস্তিষ্কে। পিনাল বডি কোথায় অবস্থান করে? মস্তিষ্কে। মস্তিষ্কের পর মস্তিষ্কের কর্পাস থ্যালামাসের নিচে। মানবদেহে এই গ্রন্থি থেকে বিশেষ হরমোন নিঃসৃত হয় না। অন্যান্য স্তন্যপায়ী প্রাণীদের মেলাটোনিন, গ্লামেরিউন ট্রফিন হরমোন নিঃসৃত হয়। এই দুটো হচ্ছে দেখে নাও ভালো করে, তোমাদের পরীক্ষায় আসতে পারে। এখান থেকে কিন্তু কোশ্চিন হয় অনেক ধরনের, ঠিক আছে। ইথাইল অ্যালকোহল, ইথিলিন, ঠিক আছে, মিথেন, মাস গ্যাস যেটা আলোয় আর আলো, এর ব্যবহার, মিথেনের ব্যবহারটা দেখে নাও, তাপ জ্বালানি, অ্যাসিটাইলিন গ্যাস উৎপাদন করতে। ঠিক আছে, কার্বন ব্ল্যাক, গ্রামোফোন রেকর্ড, জুতোর কালি, রবার ছাপা কালি, পেন প্রভৃতিতে ব্যবহার করা হয়। দেখে নাও vinegar, naphthalene, acetylene, urea, phenol, chloroform, এগুলো সব আছে। তারপর মানবদেহে বিভিন্ন অন্তঃক্ষরা গ্রন্থির অবস্থান দেখে নাও। পিটুইটারি, পিটুইটারি হচ্ছে গ্রন্থি থেকে বিভিন্ন ধরনের হরমোন যে নিঃসৃত হয়, ACTH, TSH, ACTH, GTH, ঠিক আছে, এইসব হরমোনগুলো পিটুইটারি গ্রন্থি থেকে নির্গত হয়, ঠিক আছে। থাইরয়েড ল্যারিংস ও ট্রাকিয়ার দুপাশে অবস্থান করে, এটাও দেখানো একবার, ঠিক আছে। থাইরয়েডটা দেখে নাও। অ্যাড্রিনালিন বৃক্কের উপরে অবস্থান করে, ডিম্বাশয়, ঠিক আছে, শুক্রাশয়, প্লাসেন্টা, থাইমাস, পিনিয়াল বডি, ঠিক আছে, এগুলো ভালো করে দেখে নাও। কালকে আবার লাইভ 7টার সময় আসবো, লাইভে হরমোন চ্যাপ্টার পড়াবো, ঠিক আছে। ক্লাস মিস করিও না, 7টার সময় আবার লাইভে আসবো, ঠিক আছে। ওকে, thank you, সকলে ভালো থাকো।